ওম নমো ভগবতে রামকৃষ্ণায়। শিবানন্দ বাণী। জনৈক ভক্ত মহারাজকে প্রশ্ন করছেন, বড় আশা করে এসেছি, আমায় আপনি কৃপা করে দীক্ষা দেবেন, আপনি আমায় কৃপা করুন মহারাজ। মহাপুরুষজি বলছেন, বাবা, তোমায় তো বলেছি যে দীক্ষা সম্বন্ধে এখনও ঠাকুরের কোনো আদেশ পাইনি। তুমি দীক্ষার জন্য ভেবো না, আন্তরিকভাবে তাকে ডেকে যাও, তোমার প্রার্থনা তিনি শুনবেন, তোমার মনোবাঞ্ছা পূর্ণ করবেন। তোমার দীক্ষা নেবার যখন প্রয়োজন হবে তিনি সব যোগাযোগ করে দেবেন নিশ্চয়। আমিও আন্তরিক প্রার্থনা করছি, প্রভু পদে তোমার পূর্ণ বিশ্বাস, পূর্ণ নির্ভরতা আসুক, প্রেম পবিত্রতায় তোমার হৃদয় ভরে যাক। প্রভু তোমায় বিশ্বাস, ভক্তি, প্রীতি দিন দিন বর্ধিত করুন, খুব প্রার্থনা করছি। এই বলিতে বলিতে চক্ষু মুদ্রিত করিয়া খানিকক্ষণ বসিয়া রহিলেন। পরে ভক্তটির মাথায় হাত দিয়া খুব আশীর্বাদ করিলেন। ভক্তটিরও প্রাণের আবেগে অশ্রু বিসর্জন করিতে লাগিল। সে একটু শান্ত হইলে মহাপুরুষজি সস্নেহে নিজের হাতে তাহাকে ঠাকুরের প্রসাদ খাইতে দিলেন। ওই সময়ে শ্রী মাতা ঠাকুরানী বাগবাজারে মুখার্জি লেনের বাড়িতে ছিলেন। পূজনীয় শরৎ মহারাজও সেখানে আছেন। আর বলরাম মন্দিরে ছিলেন শ্রী শ্রী মহারাজ ও পূজনীয় হরি মহারাজ। কয়েকদিন মঠে বাস করবার পর ভক্তটি কলকাতায় শ্রী শ্রী মাকে ও ঠাকুরের অন্তরঙ্গ পার্ষদদের দর্শন করিতে যাইবার ইচ্ছা প্রকাশ করিয়া মহাপুরুষ মহারাজের অনুমতি প্রার্থনা করাতে তিনি বলিলেন, নিশ্চয় যাবে, খুব যাবে। এত কাছে এলে আর তাদের দর্শন করবে না? তোমার মহাভাগ্য যে এ সময়ে তারা সকলেই কলকাতায় আছেন। এমন সুযোগ বড় একটা হয় না। প্রথম বাগবাজারে যাবে, মাকে দর্শন করবে। তিনি আমাদের সকলের মা, সাক্ষাৎ জগৎ জননী। ঠাকুরের লীলাপুষ্টির জন্য নরদেহ ধারণ করেছেন। তাঁর অবস্থিতি মাত্রেই জগৎধন্য হয়ে যাচ্ছে। মাকে আমরা কেউ বুঝতে পারিনি, তার ভাব এত চাপা যে তাকে কে বুঝবে। তিনি মোটেই ধরা দিতে চান না। সাধারণ গৃহস্থের ঘরের মেয়েদের মতো থাকেন, সব কাজকর্ম করেন। ভক্ত সেবা যেন তার প্রধান কাজ।
কে বলবে যে তিনি সাক্ষাৎ ভগবতী? ঠাকুর আমায় একদিন বলেছিলেন, ওই যে মন্দিরে মা রয়েছেন আর এই নহবতের মা অভেদ। মাকে প্রণাম করে তার কাছে খুব ভক্তি বিশ্বাস প্রার্থনা করবে। তিনি প্রসন্না হলেই জীবের ভক্তি মুক্তি সব হয়। উদ্বোধনে শরৎ মহারাজও রয়েছেন, মায়ের মহাবীর সেবক, তাকেও দর্শন করবে। তাকে বললেই তিনি মায়ের দর্শন করিয়ে দেবেন। মায়ের আশীর্বাদ নিয়ে পরে বলরাম মন্দিরে যাবে। সেখানে মহারাজ রয়েছেন, হরি মহারাজ আছেন। তাদের কাছে গিয়ে আমার নাম করে বলবে যে মঠ থেকে আমি তোমায় পাঠিয়েছি তাদের দর্শন করতে। তারা খুব আশীর্বাদ করবেন। মহারাজ হলেন সাক্ষাৎ মানসপুত্র ঠাকুরের। তার আশীর্বাদ পেলে মনে করবে যে ঠাকুরেরই আশীর্বাদ পেয়েছ। ঠাকুরের আধ্যাত্মিক শক্তি এখন তাঁর ভেতর দিয়ে জগৎ পাচ্ছে। হরি মহারাজ যেন সাক্ষাৎ শুকদেব, মূর্তিমান বেদান্ত স্বরূপ ব্রহ্মজ্ঞ পুরুষ। এরা স্থূল শরীরে যতদিন আছেন ততদিন মানুষ এদের দর্শন, পবিত্র সঙ্গ ও আশীর্বাদ পেয়ে ধন্য হয়ে যাচ্ছে। এরপরে এরা ধ্যানগম্য হয়ে যাবেন। তখন ধ্যান বলে অতি কষ্টে এদের দর্শন পেতে হবে। এ বড় শুভ সময়, খুব শ্রদ্ধা ভক্তি সহকারে এদের দর্শন করবে। এই যে এ কদিন মঠে রইলে, ঠাকুরের স্থানে গঙ্গা তীরে এত সাধু মহাত্মাদের সঙ্গে থাকলে এসবই ধ্যান করবে, তাতে চিত্ত শুদ্ধ হবে, তোমার ভাগ্য ভালো। ওম শান্তি শান্তি শান্তি।